Remal নামে এক ঝড় আসছে, গতকাল আগামীকাল আসছে। অতএব আপনাদের নদীর পাড়ে যারা আছেন, মাঝি যারা আছেন, নৌকা যারা আছেন, নৌকা তারা রাখবেন না। আজ বিকালের মধ্যে নৌকাগুলোর আড়াই যেরকমভাবে রাখেন, আমাদের সঙ্গে সহযোগিতা যেভাবে করেন সেভাবে করবেন, এই আশা আবেদন আপনাদের কাছে রাখছি।
বাংলার আকাশে দুর্যোগ দুর্ভোগের আশঙ্কা, কারণ ধেয়ে আসছে ঘূর্ণিঝড় remal। বাংলার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে অতি শক্তিশালী এই ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদদের ধারণা, রবিবার মধ্যরাতে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় remal মোকাবিলায় প্রস্তুতি শুরু করে দিয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসন। সুন্দরবনের সবকটি উপকূল থানার পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং। ছোট ভুটভুটি নিয়ে যারা মাছ ধরেন তাদেরকে সতর্ক করা হয়েছে। গত বেশ কয়েকবারের ঘূর্ণিঝড়ের অভিজ্ঞতাকে মাথায় রেখে সাধারণ মানুষকে সচেতন করতে মাইক হাতে নেমে পড়লেন budgebadge 2 নম্বর ব্লকের সভাপতি bucharbandyopadhyay.
প্রত্যেকবারের ন্যায় এবারেও আমরা যারা এখানে মৎস্যজীবী আছেন, নদীর পাড়ে যারা থাকেন, তাদের উদ্দেশ্যে remal যেহেতু আসছে, ঘূর্ণিঝড় কালকে আসছে, আবহাওয়া দপ্তর তাই বলছে, তাই আজকে সতর্ক করলাম। এটা আমরা প্রত্যেকবারে নোদাখালী থানা প্রশাসন, বিডিও পঞ্চায়েত সমিতি প্রশাসন থেকে আমরা প্রত্যেকবারে যশ থেকে আমফান থেকে যত ঝড় সব এই এলাকার মানুষকে আমরা অ্যালার্ট করি, সতর্ক করি। তাই এবারেও একই জিনিস করলাম।
শনিবার নোদাখালী অঞ্চলে প্রশাসনের তরফ থেকে মাইকিং চলে। সমস্ত মৎস্যজীবীদের নৌকো নোঙর করতে বলে দেওয়া হয়েছে। পাশাপাশি যাদের কাঁচা বাড়ি তাদের অন্যত্র সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে প্রশাসন। Sheikh Ershad, report, Onkar Bangla.